৩ শতাধিক বন্দি বিনিময় করেছে রাশিয়া ও ইউক্রেন। নতুন বছর শুরুর প্রকালে সংযুক্ত আরব আমিরাতের ইউএইর মধ্যস্থতায় বিপুল সংখ্যক এই বন্দি বিনিময় করল যুদ্ধরত দেশ দুটি। মঙ্গলবার ৩১ ডিসেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, নববর্ষের আগের দিন সংযুক্ত আরব আমিরাতের মধ্যস্থতায় ৩০০ জনেরও বেশি যুদ্ধবন্দীকে রাশিয়া এবং ইউক্রেন নিজেদের মধ্যে বিনিময় করেছে বলে উভয় দেশের কর্মকর্তারা জানিয়েছেন। সোমবার ৩০ ডিসেম্বর রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, তারা ১৫০ জন ইউক্রেনীয় বন্দীকে ফিরিয়ে দিয়েছে। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, ১৮৯ জন ইউক্রেনীয় দেশে ফিরে এসেছেন। অবশ্য বিনিময় করা বন্দীদের বিষয়ে উভয় দিক থেকে রিপোর্ট করা সংখ্যার মধ্যে পার্থক্যের বিষয়ে তাৎক্ষণিক কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। জেলেন্সকি টেলিগ্রাম মেসেজিং অ্যাপে বলেছেন, রুশ বন্দিদশা থেকে জনগণের প্রত্যাবর্তন আমাদের প্রত্যেকের জন্য সর্বদা খুব ভালো খবর এবং আজ এমন একটি দিন, আমাদের দল ১৮৯ ইউক্রেনীয়কে দেশে ফিরিয়ে আনতে সক্ষম হয়েছে। তিনি আরও বলেছেন, বিনিময়ে ২০২২ সালে দক্ষিণাঞ্চলীয় বন্দরনগরী মারিওপোলে বন্দী হওয়া দুই বেসামরিক নাগরিকও অন্তর্ভুক্ত রয়েছেন। একই সঙ্গে বিনিময় আলোচনায় সহায়তা করার জন্য সংযুক্ত আরব আমিরাতকেও ধন্যবাদ জানিয়েছেন তিনি। জেলেন্সকির প্রকাশিত ছবিতে কয়েক ডজন পুলিশকে বাসে বসে থাকতে দেখা গেছে। তাদের মধ্যে কেউ কেউ ইউক্রেনের জাতীয় নীল এবং হলুদ পতাকায় মোড়ানো ছিলেন। অন্যদিকে রাশিয়ার মানবাধিকার কমিশনার তাতায়ানা মোসকালকোভার প্রকাশিত একটি ভিডিওতে দেখা গেছে, সৈন্যরা শীতের পোশাক এবং সামরিক ক্লান্ত চেহারায় বাসের বাইরে জড়ো হয়েছেন। মোসকালকোভা তাদের নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে বলেছেন, আমি আপনাদের সেবা, ধৈর্য এবং সাহায্যের জন্য ধন্যবাদ জানাই। খুব শিগগিরই আমাদের ছেলেরা তাদের আত্মীয় বন্ধুদের আলিঙ্গন করবে এবং তাদের ভূমিতে নববর্ষ উদযাপন করবে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, মুক্তপ্রাপ্ত যুদ্ধবন্দীদের বাড়িতে পাঠানোর আগে মস্কোর গুরুত্বপূর্ণ মিত্র প্রতিবেশী দেশ বেলারুশে মানসিক এবং অন্যান্য চিকিৎসা সহায়তা দেয়া হয়েছিল। প্রসঙ্গত, ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়ার সামরিক বাহিনীর সর্বাত্মক হামলা শুরুর পর থেকে পূর্ব ইউরোপের এই দেশটিতে হাজার হাজার বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। প্রায় ৩ বছর ধরে চলা এই যুদ্ধে ইউক্রেনের দোনেৎস্ক, লুহান্স্ক, খেরসন ও জাপোরিঝিয়া চারটি প্রদেশের আংশিক দখল নিয়েছে রুশ বাহিনী। এই চার প্রদেশে রাশিয়ার দখলে যাওয়া অংশের সম্মিলিত আয়তন ইউক্রেনের মোট ভূখণ্ডের এক পঞ্চমাংশ। কামরুল ইসলাম, এই ধরা, ইন্টারন্যাশনাল ডেস্ক।